আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আরবির তিন ধরনের শব্দ শিখেছি, ইসিম, ফেল, হরফ, এবং এর দ্বারা কি বোঝায় তাও শিখে শিখেছিলাম। ইসিম হলো ব্যক্তি, স্থান, জিনিস, ধারণা, বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ এবং ইত্যাদি। এবং তারপরে ফেল। ফেল হলো যা অতীত, বর্তমান, ভবিষ্যতের মধ্যে আটকায়, এটা সময়ের মধ্যে আটকায়, মানে সময় থাকতে হবে। এবং তারপরে হলো হরফ, যার কোনো অর্থ হয় না যদি অন্য কোনো শব্দ না থাকে। আলহামদুলিল্লাহ, এটা পূর্বে আমরা যা শিখেছিলাম তার একটা কুইক রিক্যাপ, সংক্ষিপ্ত বিবরণ। এবং এই ভিডিও বা এই আলোচনার উদ্দেশ্য হলো আমরা যে আলোচনা করছি এগুলো গুরুত্বপূর্ণ কেন। আপনি যদি এখনও আরবির একটি শব্দও না শিখেন তাহলে এই আলোচনাগুলি জাস্ট থিওরি, কেবল তত্ত্ব, এগুলি তত্ত্ব ছাড়া তার কিছু নয়। আরবিতে তিন ধরনের শব্দ আছে, ইসিম, ফেল, হরফ। এমনকি এটি আপনাকে কোরআনকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সহায়তা করবে। এবং আজ আমরা এর উদাহরণ দিতে চাই। এটি হলো আমাদের মুসলমান হিসেবে সবচেয়ে সবসময় ব্যবহার করি আলহামদুলিল্লাহ। এর অনুবাদ করা হয় প্রশংসা এবং কৃতজ্ঞতা, শুকরিয়া আল্লাহর জন্য। এখন প্রশংসা এবং কৃতজ্ঞতার শব্দটি যদি ভিতরে যায়, আমরা যদি এর ভিতরে যাই, আলহামদু, এটি আসলে একটি ইসিম। এবং কোন অংশের ইসিম আমরা জানি, ইসিম হয় ব্যক্তি হবে, অথবা স্থান হবে, অথবা জিনিস হবে, অথবা ধারণা হবে, অথবা বিশেষণ হবে, অথবা ক্রিয়া বিশেষণ হবে, আর অনেক কিছু। এখানে আলহামদু শব্দটি হলো একটি ধারণা, আইডিয়া। এটি আরবিতে বলে মাসদার। আপনি মাথায় ঢোকানোর দরকার নেই এটা। এটা আপনি ধরবেন ধারণা, আইডিয়া। এটা হলো প্রশংসার ধারণা, কৃতজ্ঞতার ধারণা, ঠিক আছে। এখন আসেন, এটি গুরুত্বপূর্ণ কারণ আমরা যে বলি আমরা আল্লাহর ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আমরা আল্লাহর প্রশংসা করি, তখন আমরা একটি ইসিম শব্দ ব্যবহার করি, কিন্তু আমরা ফেল ব্যবহার করি না। এখন উদাহরণ দেখি যেসব জায়গায় আমরা ফেল ব্যবহার করি, আহমদুল্লাহ, আহমদুল্লাহ, নাহমাদুল্লাহ, আমরা আল্লাহর প্রশংসা করি, আমি আল্লাহর প্রশংসা করি, আপনারা সকলে আল্লাহর প্রশংসা করেন। আপনি যখন এ ধরনের বাক্য ব্যবহার করেন তাহলে আপনি বর্তমান কাল ব্যবহার করেন, যা কোনো কাল ব্যবহার করছে। আমি নামাজ পড়ি, আমরা নামাজ পড়ি, আমরা সবাই নামাজ পড়ি। আমরা এগুলি কোনোটি ব্যবহার করি না। এখানে আমরা আসলে আল্লাহর প্রশংসা এবং কৃতজ্ঞতার জন্য একটি ইসিম শব্দ ব্যবহার করি। এর কারণ কি? একটি ইসিম এবং ফেলের মধ্যে পার্থক্য কী? ফেল দিলে সমস্যা কোথায়? ফেল কী দোষ করছে? এর উত্তরটা কিন্তু অনেক মজাদার। একটি ফেল হয় অতীতকাল হবে বা বর্তমানকাল হবে, না হয় ভবিষ্যৎকাল হবে। আপনারা তো জানেন ফেল সময়ের মধ্যে আটকে আছে, যার মানে এটা টাইমলেস নয়, এটা পার্মানেন্ট নয়, স্থায়ী নয়, এটি সময় ছাড়া হয় না, এটা সময়ের প্রতি মুখাপেক্ষী, সময় ছাড়া সে আসতে পারে না। কিন্তু অন্যদিকে ইসিম, যার কাছে কোনো অতীতকাল নেই, কোনো বর্তমানকাল নেই, কোনো ভবিষ্যৎকাল নেই, এটি সময়ের দ্বারা সীমাবদ্ধ নয়, তার সময়ের প্রয়োজন নেই। তা আমরা যখন আলহামদুলিল্লাহ বলি তখন আমরা আসলে ঘোষণা করছি যে আল্লাহর প্রশংসা এবং আল্লাহর শুকরিয়া আল্লাহর প্রশংসা এবং আল্লাহর শুকরিয়া সময়হীন, টাইমলেস। এটা একেবারেই সময়হীন, অর্থাৎ সব সময়ের জন্য, কোনো কালের বাধা নেই, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, না না না। ঠিক যেমন ইসিম নিজেই এটিকে সংজ্ঞায়িত করে, বর্ণনা করে। ইসিম নিজেই সময়হীন, টাইমলেস। সে নিজেই সময়হীন, সে নিজেই সময়হীন এবং সে নিজেই সময়হীন শব্দ বোঝাতে ব্যবহার হচ্ছে। আমরা যদি বলতাম আমরা অনেক প্রার্থনা করি, তাহলে এটি এখন যা হচ্ছে তার একটি বিবৃতি হবে, এখন যা হচ্ছে তা নিয়ে একটা কথা হবে। তো আলহামদুলিল্লাহ সম্পর্কে আরও একটা চমৎকার জিনিস, আলহামদুলিল্লাহ শব্দটি ফেল না হওয়া, এর পিছনে কারণ কি? কারণ ফেল মানে কেউ বেশিরভাগ সময় কিছু করে, যেমন খেয়েছি, আমি ঘুমিয়েছি, আমি খাই। যখন কোনো একটা ফেল ব্যবহার করতেছি, তাহলে সেটা কেউ কাউকে না কাউকে করতে হবে, আপনার কর্তা প্রয়োজন। তাহলে এই কাজ কোনো একজন না কোনো একজন ব্যক্তি করতে হবে, কারো থাকতে হবে, তারপরেই তো কাজ সম্পন্ন হবে, তাই না? কাজ যখন হচ্ছে তার পিছনে কেউ না কেউ থাকতে হবে। যখন আমি ফেল শব্দ ব্যবহার করছি, এটা করার জন্য আপনার কাউকে দরকার। আমি শুধু এটা বলতে পারবো না যে খেয়েছে, বলতে হবে বাচ্চাকে খেয়েছে। আমি শুধু যাই বলতে পারবো না, বলতে পারেন মুসলিমরা যায়। আপনার কাজ করার জন্য কাউকে না কাউকে থাকতে হবে। কিন্তু যখন আপনি ইসিম আছে আপনার কাছে, তখন এটি করার জন্য আপনার কারো প্রয়োজন নেই। এটি একটি ইসিম। অন্য কথায়, কারণ এখানে ইসিম ব্যবহার করা হচ্ছে, এর থেকে পাওয়া সবচেয়ে সুন্দর শিক্ষার মধ্যে একটি হলো আল্লাহর অস্তিত্বের জন্য, আল্লাহর প্রশংসা করার জন্য কারো প্রয়োজন নেই। এই প্রশংসার জন্য তার কোনো কর্তার প্রয়োজন নেই, প্রশংসার জন্য তার মানুষের প্রয়োজন নেই, কারো প্রয়োজন নেই। ইসিম ব্যবহার করে তিনি বুঝালেন যে তার প্রশংসা করার জন্য কারো প্রয়োজন নেই। যদি আমি আল্লাহর হামদ করছি না, আপনি আল্লাহর হামদ করছেন না, দুনিয়ার কেউ আল্লাহর হামদ করছি না, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই। আল্লাহর জন্য, আল্লাহর প্রশংসার জন্য, আল্লাহর কৃতজ্ঞতার জন্য কারো প্রয়োজন নেই। আল্লাহ আল্লাহর প্রশংসার কৃতজ্ঞতা সর্বদা বিদ্যমান থাকবে, যেভাবে হোক, সব সময় থাকবে। তাই এটি টাইমলেস, সময়হীন, সময় তাকে আটকায় না এবং এটা কারোর উপর নির্ভর করে না। একটি শক্তিশালী জিনিস বলতে আপনি জানেন, আমাদের মধ্যে যে কোনো একজন একে অপরের উপর নির্ভর। একজন মানুষ হিসেবে আমরা একে একজনের প্রয়োজন আছে। কেউ আমাদের প্রশংসা না করলে আমরা কখনোই প্রশংসা পেতে পারি না, প্রশংসিত হচ্ছি না। কেউ আমাদের প্রশংসা করলে আমি প্রশংসা পাচ্ছি। এটির অস্তিত্বের জন্য কাউকে আসলে এটি করতে হবে, কেউ করতে হবে, তখন আমি পাব। কিন্তু আল্লাহর তার অস্তিত্বের জন্য, তার প্রশংসার জন্য কারো প্রয়োজন নেই। এবং এটি আপনাকে আল্লাহর সুন্দর আরও অনেক নাম বুঝতে সাহায্য করে, যেমন হুয়াল গনিয়ুল হামিদ, তিনি স্বাধীন, তার কারো প্রয়োজন নেই, তিনি প্রশংসিত, বাইরের কেউ তার প্রশংসা না করলেও প্রশংসিত, তার কারো প্রয়োজন নেই, কারো প্রয়োজন নেই। সুবহানাল্লাহ। তো এতগুলি কথা, এতগুলি আলোচনা আসতেছে, এত অনেক বড় বড়, এত বড় বড় তাফসির, বিশেষ বিশাল বিশাল ব্যাখ্যা, এত কিছুর পিছনে আলহামদুলিল্লাহ।
এটি একটি দুর্দান্ত, এটি একটি ইসিম, আইডিয়া, ধারণা। তো আপনার পড়াশোনা চালিয়ে যান এবং আমরা কোরআনের গভীর থেকে গভীরে খনন খনন করতে থাকবো ইনশাল্লাহ। সমুদ্রের গভীর থেকে গভীরে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথে আপনার যাত্রা শুরু করার জন্য আপনাকে অভিনন্দন এবং আপনার যদি কোনো পরামর্শ থাকে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।